নমস্কার, Breakingbangla য় আপনাদের স্বাগত। আমি জয়ন্ত মজুমদার। মঙ্গলবার দিন দিল্লিতে অমিত শাহ, জেপি নাড্ডা, শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদার এবং রাজ্য বিজেপির সাংগঠনিক সম্পাদক অমিতাভ চক্রবর্তী এদের একটা বৈঠক হয়েছিল। তা বৈঠকের পরে বিভিন্ন পত্রপত্রিকায় যে খবরটা বেরিয়েছিল তার মূল যে বিষয়টা ছিল, সুরটা সেটা ছিল যে আরজি করে মহিলা চিকিৎসককে খুন ধর্ষণের ঘটনায় অমিত শাহ এবং জেপি নাড্ডা রাজ্য বিজেপির ভূমিকায় ক্ষুব্ধ। কারণ তারা মনে করেছেন যে রাজ্য বিজেপি তেমনভাবে এই আন্দোলনের প্রভাব ফেলতে পারেনি যতটা সামাজিক আন্দোলনের প্রভাব পড়েছে, এবং রাজ্য বিজেপি যেহেতু এ রাজ্যের প্রধান বিরোধী দল এবং সেই হিসাবে তাদেরকে এই আন্দোলনটাকে আরো বেশি ত্বরান্বিত করা উচিত ছিল, কিন্তু নেতৃত্ব সেই জায়গাতে ব্যর্থ হয়েছে। সেই কারণে ক্ষুব্ধ অমিত শাহ এবং নাড্ডা আর এই শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদারদের ডেকে তারা বলে দিলেন এবং ভবিষ্যতে এই আন্দোলনকে কিভাবে এগিয়ে নিয়ে যাওয়া যায় বা আরো কত মানুষের মধ্যে ইম্প্যাক্ট ফেলা যায় সেই ব্যাপারে নানান রকম আলোচনা হয়েছে। আসলে আলোচনাটা হয়েছে ইডি cbi কে নিয়ে, কারণ অমিত শাহ, শুভেন্দু অধিকারীরা এখন ইডি cbi কে নিয়ে ফাঁপড়ে পড়েছেন, বুঝে উঠতে পারছেন না যে আলটিমেটলি ইডি cbi কে তারা কিভাবে কাজে লাগাবেন। কারণ অমিত শাহ একটু অ্যাগ্রেসিভলি ইডি cbi কে কাজে লাগানো, বিভিন্ন বিরোধী রাজনৈতিক দলের পেছনে ইডি cbi কে লেলিয়ে দেওয়া, ইডি cbi কে দিয়ে তাদের হেনস্থা করা, তাদেরকে গ্রেপ্তার করা, এই রাস্তার হচ্ছে পন্থী কিছুটা নরেন্দ্র মোদীও বটে, এবং শুভেন্দু অধিকারীও সেই পন্থীরই হচ্ছে পথিক। তিনিও চান যে এ রাজ্যে বিভিন্ন মামলাতে ইডি cbi জন্য তদন্তের জন্য হাইকোর্টে যাওয়া এবং হাইকোর্ট থেকে যদি সেই অর্ডার পাওয়া যায় তাহলে ইডি cbi কে পূর্ণ দমে হচ্ছে শাসক দল তৃণমূলের বিরুদ্ধে তাকে ব্যবহার করা। কিন্তু সুকান্ত মজুমদার তিনি এই রাস্তার পরিপন্থী ছিলেন, তিনি কখনোই চাননি যে ইডি cbi কে দিয়ে দুমদাম অ্যারেস্ট করিয়ে দিলাম শাসক দলের লোকজনকে আর তাতে বিজেপির রাজনৈতিক লাভ হয়ে যাবে, এই মতের তিনি পথিক ছিলেন না। সেই কারণে লোকসভা ভোটের পরে তিনি বলেও ফেলেছিলেন যে এই তো অনুব্রত মণ্ডলকে গ্রেপ্তার করা হয়েছে বীরভূমে, আমরা কি বীরভূমে দুটো আসন জিতে গিয়েছি? দুটো আসনই তো তৃণমূল জিতেছে। অনেকেই বলেন যে একে গ্রেপ্তার করিয়ে দিন, ওকে গ্রেপ্তার করিয়ে দিন, উপর থেকে অনেক সময় অনেক কিছু শুনতে হয়, কিন্তু আখেরে কি লাভ হয়? আসলে হচ্ছে সাংগঠনিক শক্তি না বাড়ালে হচ্ছে ভোটে ফল ভালো হবে না। তো সুকান্ত মজুমদার একটা এরকম পথের পন্থী ছিলেন, কিন্তু শুভেন্দু অধিকারী খুব অ্যাগ্রেসিভলি হচ্ছে শাসক দলের লোকজনকে বিভিন্ন মামলায় শুভেন্দু অধিকারী হাইকোর্টে cbi তদন্ত চেয়ে দরবার করেন এবং সেখানে cbi তদন্ত হলে সেক্ষেত্রে শাসক দলকে হচ্ছে যাতে তার লোকজনকে গ্রেপ্তার করা যায়, তাতে শুভেন্দু অনেকটাই খুশি হন এবং শুভেন্দু মনে করেন যে এতে রাজনৈতিক লাভ হতে পারে। তো এখন যেটা হয়েছে যে ইডি cbi এই রাজ্যে অনেকগুলো মামলা করেছে। সম্প্রতি আরজিকরের নির্যাতিতার তদন্ত হচ্ছে cbi নিয়েছে, কিন্তু সেই নিয়েই আলোচনা ছিল যে আখেরে কি হতে চলেছে বা কি হবে, 2026-এ ভোটে কি তার হচ্ছে প্রভাব পড়বে। এবং এখন দেখা যাচ্ছে যে অনেক মামলাতেই আস্তে আস্তে অনেকে জামিন পেয়ে যাচ্ছেন। জামিন পাওয়া শুধু না, জামিন পাওয়ার সময় যে জিনিসগুলো দেখা যাচ্ছে যে কোর্ট অনেক সময় বলে দিচ্ছে যে এদের সেক্ষেত্রে যে প্রমাণ ইডি বা cbi দাখিল করেছিল বা চার্জশিট পেশ করেছিল সেগুলো অনেকটাই দুর্বল, সেই প্রমাণের কোনো ভিত্তি নেই এবং যদি বিচার শুরু হয় সেই বিচারের ক্ষেত্রে তারা কিভাবে এগুলো প্রমাণ করবে, এই ধরনের মন্তব্য করে আদালত তাদের জামিন দিয়েছে। সুতরাং বোঝাই যাচ্ছে বেশ কিছু ক্ষেত্রে হচ্ছে প্রমাণ ছাড়াই cbi বা ইডি তাদের গ্রেপ্তার করেছে এবং কিছুটা রাজনৈতিক চাপও আছে, যেটার জন্য অমিত শাহ নিয়ন্ত্রণ করেন। অনেকেই বলেন যে বলে থাকেন যে অমিত শাহ নাকি ইডি cbi কে নিয়ন্ত্রণ করেন এবং এ রাজ্যেও কেউ কেউ বলে থাকে যে ইডি cbi এর ব্যাপারে কি করবে না করবে সেসব ব্যাপারে নাকি যে শুভেন্দু অধিকারী দেখভাল করেন। আমি সঠিক বলতে পারবো না, কিন্তু এটাই হচ্ছে প্রচলিত। তো এখন যে এ রাজ্যে কতগুলি মামলার ক্ষেত্রে যা ফলাফল আসছে তাতে বিজেপি নেতৃত্ব বুঝতে পারছে যে আখেরে খুব ভালো কিছু হবে না, কারণ 2022 সাল থেকে ইডি cbi এখানে অনেকগুলো তদন্ত, দুর্নীতি তদন্ত করেছে, কিন্তু 24-এর লোকসভা ভোটে তার প্রভাব পড়েনি এবং এটা বিজেপি কেন্দ্রীয় নেতৃত্ব বুঝতে পেরেছেন, রাজ্য বিজেপি নেতৃত্ব বুঝতে পেরেছেন। কিন্তু তথাপি হচ্ছে ইডি cbi অ্যাগ্রেসিভলি হচ্ছে তারা নামিয়েছেন এবং যেটা অমিত শাহ করে থাকেন, বিরোধী দল হলে বিজেপি বিরোধী দলের কেউ তাদেরকে জেলে আটকা রাখা, সেটা আপনারা জানেন যে হেমন্ত সোরেন থেকে শুরু করে অরবিন্দ কেজরিওয়াল অনেকের ক্ষেত্রে হয়েছে, প্রত্যেকেই আস্তে আস্তে জামিন পেয়ে যাচ্ছেন। শুধু জামিন পাচ্ছে না, আদালত হচ্ছে সেক্ষেত্রে ইডি cbi এর ভূমিকারও সমালোচনা করছে। তো রাজ্যে এগুলো ঘটছে। তো এখন যেটা হয়েছে যে নির্ভয়া বা অভয়া বা তিলোত্তমার যে মামলার বিচার cbi তদন্ত cbi করছে, সেই তদন্ততে আলটিমেটলি হচ্ছে cbi কি করবে না করবে, কারণ cbi এখনো পর্যন্ত যেটা করেছে সেটার ক্ষেত্রেও একই কথাই প্রযোজ্য। কারণ হচ্ছে কলকাতা পুলিশ যাকে গ্রেপ্তার করেছে তাকে cbi হেফাজতে নিয়েছিল, সে এখন সে মামলাতে রয়েছে জেলে। কিন্তু পরবর্তীকালে cbi যে দুজনকে গ্রেপ্তার করেছে খুন ধর্ষণের ষড়যন্ত্রের অভিযোগে, টালা থানার ওসি এবং কলেজের প্রাক্তন প্রিন্সিপাল sandipghosh, এদের গ্রেপ্তারের ব্যাপারটা হচ্ছে বিজেপির একটা দাবি ছিল, শুভেন্দু অধিকারী প্রথম থেকেই করেছিলেন, বা জুনিয়র ডাক্তারদের তাদেরও দাবি ছিল, এবং হচ্ছে বিভিন্ন অন্য রাজনৈতিক দল যারা তাদেরও দাবি ছিল, মানুষেরও পালস এটাই ছিল যে এমনভাবে মিডিয়ার প্রচার হয়েছে যে sandipghosh বা টালা পুলিশ প্রমাণ লোপাট করেছে এবং সে কারণে cbi অ্যারেস্ট করে ফেলেছে। কিন্তু cbi অ্যারেস্ট করলেও অমিত শাহরা ভালো জানেন যে sandipghosh বা অভিজিৎ মণ্ডলকে খুন ধর্ষণের মামলাতে cbi কোনোভাবেই হচ্ছে তাদেরকে বুক করতে পারবে না, তাদের বিরুদ্ধে প্রমাণ সংগ্রহ করতে পারবে না, কারণ সে ফিডব্যাক অমিত শাহরা পেয়ে গিয়েছেন। এখন কোন পথে এই তদন্ত চলবে সেই নিয়ে বিজেপি কিছুটা দিশেহারা, কারণ যে কেউ যেটুকু জানা যাচ্ছে যে মিটিংয়ে যেটা আলোচনা হয়েছে, বিজেপি সূত্র থেকে যেটুকু খবর পাওয়া যাচ্ছে যে ওই মিটিংয়ে বলাও হয়েছিল যে cbi কে তাহলে স্বাধীনভাবে তদন্ত করতে দেওয়া হোক। তো এখন যেটা ব্যাপার হচ্ছে যে cbi যদি স্বাধীনভাবে তদন্ত করে তাহলে সেক্ষেত্রে তো বিজেপির কোনো রাজনৈতিক লাভ হবে না, কারণ সেক্ষেত্রে কাউকে জোর করে আটকে দেওয়া, জোর করে অ্যারেস্ট করে দেওয়া, এগুলো থেকে তারা বিরত হয়ে যাবে, কারণ তারা জানে যে আদালতে সেটা হয়তো প্রমাণ করতে পারবে না। সেই কারণে প্রমাণ জোগাড় করে জেনুইন লোককে অ্যারেস্ট করা বা যে অ্যারেস্ট হয়েছে তাকে চার্জশিট করা করে তার সাজাটাকে কনফার্ম করা, এই রাস্তায় cbi হাঁটতে পারে। তো অনেকে নেতৃত্বের মধ্যে যারা আছে যে অনেকে cbi কে পূর্ণ ক্ষমতা দিতেও চাইছেন না বা স্বাধীনভাবে কাজ করতে দিতে চাইছেন না, তাদের অন্য ভয় রয়েছে যে স্বাধীনভাবে কাজ করতে দিলে cbi যদি কয়লা পাচার মামলাতে বা ইডি যদি কয়লা পাচার মামলাতে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে গ্রেপ্তার করে ফেলে, সেক্ষেত্রে বিজেপির চাপ বেড়ে যাবে, কারণ তার হিতে বিপরীত হওয়ার সম্ভাবনা রয়েছে, সেটাও অমিত শাহ ভেবেছেন বা সেই মিটিংয়ে আলোচনা হয়েছে। তাই cbi কে এক্ষুনি স্বাধীনতা দিয়ে দিলে বা ফ্রি হ্যান্ড দিয়ে দিলে cbi কখন কি করে বসবে সেটা নিয়ে তারা আগে থেকে গেস করতে পারবে না। আবার cbi উল্টো রাস্তায় হাঁটলে যদি ভুলভাল অ্যারেস্ট তারা বন্ধ করে দেয়, সেক্ষেত্রে কলকাতা পুলিশ যাকে গ্রেপ্তার করেছে যে অভয়াকাণ্ডে, তাকে যদি চার্জশিট দিয়ে দেয়, সেক্ষেত্রে কলকাতা পুলিশ যে সঠিক তদন্ত করেছিল সেটাও কিছুটা এস্টাবলিশড হয়ে যাবে, সেক্ষেত্রে বিজেপির রাজনৈতিক জ্ঞান হবে না। সেই কারণেই হচ্ছে এখন তারা বুঝতে পারছেন যে ইডি cbi কে দিয়ে অ্যাগ্রেসিভলি কাজে নামালে কি হয়, বাঘের পিঠে চললে যেমন মানুষের দশা হয়। এখন শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদাররা সে বাঘের পিঠে চড়েছিলেন বা অমিত শাহরা বাঘের পিঠে চড়েছেন। এখন ইডি cbi পিঠ থেকে তারা নামতেও পারছেন না, আবার হচ্ছে নেমে গেলে বাঘ খেয়ে নেবে হচ্ছে সেই ভয়ে হচ্ছে কিছু করতেও পারছে না। এখন দেখা যাক যে শেষ পর্যন্ত অভয়া মামলা বা তিলোত্তমার মামলায় cbi কোন দিকে তদন্ত নিয়ে যায়। শোনা যাচ্ছে যেটা ইতিমধ্যেই cbi যে জায়গা থেকে তাদেরকে গ্রেপ্তার করেছিল সেই জায়গা থেকে আস্তে আস্তে সরে আসছে। সম্ভবত কোর্টে তারা তাদের বিরুদ্ধে পরবর্তী দিনগুলোতে অন্য ধরনের চার্জ আনবে এবং এরকমই একটা শোনা যাচ্ছে। তো অনেকেই বলছে তাহলে কি মঙ্গলবারের মিটিং এর ফল, কারণ মঙ্গলবারের মিটিং এ ইডি cbi নিয়ে মূলত আলোচনা হয়েছে এই পাঁচজনের মধ্যে, এবং যে সেখানে ইডি cbi যাতে স্বচ্ছভাবে কাজ করে বা তারা যাতে সঠিকভাবে কাজ করে, যাতে বিজেপি রাজনৈতিক গেন হয় কিন্তু আবার মুখ না পড়ে, এরকম একটা আলোচনা হয়েছে। তো ইডি cbi কি কিছু কিছু ক্ষেত্রে তাদের রাশ টেনে ধরা হবে? অমিত শাহ কি সেক্ষেত্রে ইডি cbi কি কিছুটা রাশ টেনে ধরবেন? বা এই অভয়া তদন্তে কি এরকমই নির্দেশ আসবে যে দীর্ঘদিন সেই তদন্ত যাতে ফেলে রাখা না হয়, সেই তদন্তে যাতে চার্জশিট দেওয়া হয়, প্রয়োজনে যদি কোনো ভুলভাল অ্যারেস্ট হয়ে যায় তাদের ক্ষেত্রে কোর্টকে জানিয়ে দেওয়া, এই পথে কি হাঁটবে যাতে মানুষ আঙুল তুলতে না পারে যে cbi ইডি হচ্ছে কেন্দ্রের নির্দেশে কাজ করে, বিজেপির নির্দেশে কাজ করে। আবার এক্ষেত্রে এখানে বা রাজ্যের ক্ষেত্রেও বিজেপির একটা অন্য সমস্যা হচ্ছে, ইডি cbi যদি কোনো মামলা দীর্ঘায়িত করে, দীর্ঘসূত্রিতা করে, তখন আবার তাদের বিরুদ্ধে সেটিংস এর তত্ত্ব আসে যে তাহলে কি শাসক দল তৃণমূলের সঙ্গে বিজেপি সেটিং রয়েছে, সেই কারণেই কি হচ্ছে তদন্তগুলোকে এইভাবে ফেলে রাখা হয়েছে, বিচার কি শেষ হচ্ছে না এইভাবে। তো অভয়ার বিচারের ক্ষেত্রে, তদন্তের ক্ষেত্রে যদি cbi মামলা দীর্ঘায়িত করে, তাহলে রাজনৈতিক লাভের জন্য যদি বিজেপির cbi দীর্ঘায়িত করে, সেক্ষেত্রে মানুষ খেপে যাবে, বা যারা আজকের আন্দোলন করছে সামাজিক আন্দোলন, তারা খেপে যাবে। তারা তো মনে করতে পারে যে কলকাতা পুলিশ হলে এতদিন হয়তো কনভিকশন হয়ে যেত, কিন্তু cbi সেটা করেনি, মামলাটাকে ফেলে রেখেছে, মামলাটাকে নষ্ট করে ফেলছে। যেমন হাঁসখালিতে যে তরুণীর হচ্ছে খুন ধর্ষণের মামলা cbi 2 বছর আগে নিয়েছিল হাইকোর্টের অর্ডারে, সেই মামলার আজও নিষ্পত্তি হয়নি, সেই মামলা যে অবস্থা সে অবস্থায় পড়ে রয়েছে। তো অভয় আবার তিলোত্তমার খুনের তদন্তের ক্ষেত্রে cbi সেই ভূমিকা নিলে তাহলে মানুষের মধ্যে cbi প্রতি ক্ষোভ বাড়বে এবং স্বভাবতই বিজেপির প্রতি ক্ষোভ বাড়বে। তো এইসব সেটিংস এর ব্যাপার যাতে বিজেপির ঘাড়ে না আসে, cbi প্রতি যাতে মানুষ ক্ষুব্ধ না হয়, এইসব নিয়ে তারা এখন একটুখানি হাত রাখছেন যে কি করবেন, কোন দিকে যাবেন। কারণ cbi কে এত বেশি অ্যাগ্রেসিভলি খেলতে দেওয়া হয়েছে বা এত বেশি অ্যাগ্রেসিভলি তাদের কাজ করতে দেওয়া করিয়ে নেওয়া হয়েছে বা করানো হয়েছে বলে অভিযোগ বিজেপির বিরুদ্ধে। এখন তারা বুঝে উঠতে পারছেন যে cbi ইডিকে নিয়ে কোন পথে তারা চলবেন। আজ এ পর্যন্তই, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।